তেইশে মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর office সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। পরীক্ষার ধরন লিখিত পরীক্ষা বা রিটেন, সময় ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। এক নং প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা, শুভযুগ ইচ্ছা। অতীত, অতিযুকিত। তৃষ্ণার্ত, তৃষ্ণাযুগ ঋত। পবিত্র, পুযুকিত্র, পবিত্র। দুই নং প্রশ্ন, বিপরীত শব্দ লিখুন। বিরাগ, রাগের বিপরীত হচ্ছে বিরাগ। প্রফুল্ল, প্রফুল্ল এর বিপরীত হচ্ছে বিমর্ষ। পশ্চাৎ, অগ্র এর বিপরীত হচ্ছে পশ্চাৎ। ক্ষীণ, ক্ষীণ এর বিপরীত হচ্ছে পুষ্ট। তিন নং প্রশ্ন, অর্থসহ বাগধারা লিখুন। কান কাটা, কান কাটা অর্থ হচ্ছে বেহায়া। রহিমের মতো কান কাটা ছেলে নশ্বর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া দুষ্কর। বাক্যগুলো আপনারা নিজের মতো যে যার মতো লিখতে পারেন, যে কোনো একটা লিখলেই হলো, অর্থপূর্ণ বাক্য হলেই হবে। শাকের করাত উভয় সংকট, বড় সাহেবের অপকর্মের কথা বললে চাকরি থাকবে না, আবার এত বড় একটি অন্যায় মেনে নিতেও পারছি না, আমি পড়েছি শাকের করাতে। শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ, আমার এখন শিরে সংক্রান্তি, তাই বলছি তামাশা করবে না। হাড় হাবাতে হতভাগ্য, এত লেখাপড়া করেও চাকরি পেলে না, তোমার মতো হাড় হাবাতে লোক আমি আর দেখিনি। চার নং প্রশ্ন, নিচের শব্দ জুড়ের অর্থ লিখুন। বৃত্ত, বৃত্ত হচ্ছে ধন, আর বৃত্ত হচ্ছে গোলাকার। দিন, দিন অর্থ হচ্ছে দিবা, আর দয় দীর্ঘিকার দন্তান্ন দিন হচ্ছে দরিদ্র, অর্থাৎ গরিব অর্থে। পাঁচ নং প্রশ্ন, দুটি করে সমার্থক শব্দ লিখুন। সূর্য, আদিত্য, দিবাকর, এরকম সমার্থক শব্দ রয়েছে। বৃক্ষ, তরু, বিটপি ইত্যাদি। পরিভাষা লিখুন। হোয়াইট পেপার, হোয়াইট পেপার হচ্ছে শ্বেতপত্র। ডিয়ার, ডিয়ার হচ্ছে হরিণ। শুদ্ধ বানান লিখুন। সমীচীন, সমীচীন সঠিক বানান হচ্ছে দন্ত স ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তান্ন, সমীচীন, দুইটাই দীর্ঘিকার হবে সমীচীনে। নিশীতিনী, দন্তান্ন নয় ঋষিকার নি তালেবা ছয় দীর্ঘিকার থয় ঋষিকার দন্তান্ন নয় দীর্ঘিকার, নিশীতিনী। কার ও ফলা কাকে বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার, আর ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। কার রয়েছে দশটি আর ফলা রয়েছে ছয়টি। দ্বারা, দিয়া, কর্তৃক এগুলো কোন বিভক্তি? দ্বারা, দিয়া, দিয়ে, কর্তৃক এগুলো হচ্ছে তৃতীয়া বিভক্তি।
দশ নং প্রশ্ন, শব্দার্থ লিখুন। জমক, জমক অর্থ হচ্ছে দীপ্তি, উজ্জ্বল্য ইত্যাদি। শিখণ্ডী, শিখণ্ডী হচ্ছে ময়ূরের সমার্থক শব্দ। এগারো নং প্রশ্ন, অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? অপমান শব্দের অপ উপসর্গটি বিপরীত অর্থে ব্যবহৃত। Change the voice. Honey tastes sweet, এর ভয়েস পরিবর্তন করলে হবে honey is sweet when it is tasted. Open the door, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, এর পেসিভে নিতে হলে শুরুতে আমাদেরকে লেট লিখতে হবে। তারপর object the door, be verb হিসাবে বি আসবে, ওপেনের first participle opened, let the door be opened. তেরো নং প্রশ্ন, everyone hates a liar, make it interrogative. Everyone, everybody এই জাতীয় শব্দগুলো যদি আমরা ইন্টারোগেটিভে নেই তাহলে হু দ্বারা শুরু করতে হয়। তারপরে who does not, যেহেতু এখানে এটা সিঙ্গুলার বোঝাচ্ছে এজন্য, তারপরে হবে হ্যাট, এস হবে না, হ্যাটসের সাথে যে এস আছে এই এসটা উঠে যাবে, তাহলে হবে who does not hate a liar. যেহেতু ইন্টারোগেটিভ এজন্য অবশ্যই লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। পরের প্রশ্ন, though he tried hard he failed, make it compound. কম্পাউন্ডে নিতে হলে এই কমার জায়গাটা একটা, যেহেতু দো অলদো এই ধরনের শব্দ থাকলে আমরা লিখব বাট, তাহলে he tried hard but failed. চোদ্দ নং প্রশ্ন, ইংরেজিতে অনুবাদ করুন। যত গর্জে তত বর্ষে না, এমপটি ভেসেলস সাউন্ড মাচ। শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে আসলো, the child came to me crying. Write full forms B B S SPARRSO. B B S হচ্ছে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স, আর স্পার্সো হচ্ছে বাংলাদেশের একটা মহাকাশ গবেষণা সংস্থা বা একমাত্র মহাকাশ গবেষণা সংস্থা। এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Space Research and Remote Sensing Organisation. ষোলো নং প্রশ্ন, fill in the gap with appropriate preposition. I want to live dash peace with you. I want to live in peace with you. আমি তোমার সাথে শান্তিতে বাস করতে চাই। Guard dash all errors. Guard against all errors. The sheet is dash my head. The sheet is over my head. মাথার অনেকটা বেশি উপরে বুঝালে ওভার হয়। His words confirm dash his work. His words confirm to his work. তার কথা এবং কাজের মিল রয়েছে। সতেরো নং প্রশ্ন, চেঞ্জ the gender. বুক, বুকের চেঞ্জ করলে হচ্ছে ডুই, হরিণ। মনক, মনকের জেন্ডার পরিবর্তন হচ্ছে নান, সন্ন্যাসী অর্থে। লায়ন, লায়নলেস, সিংহ অর্থে। জ্যাকেস অর্থ হচ্ছে গাধা। সিএস।
আঠারো নং প্রশ্ন, Fill in the gap. She is afraid dash his father. He is afraid of his father. সে তার বাবার ভয়ে বা ভীত। ভীত, অ্যাফ্রাইড অফ অর্থ হচ্ছে ভীত। The training is going dash the tunnel. The train is going through the tunnel. টানেলের মধ্য দিয়ে যাচ্ছে। Don't laugh dash the poor man. Don't laugh at the poor man. Laugh at হাসা বা উপহাস করা। I will be there dash four P M. যেহেতু নির্দিষ্ট টাইম বুঝেছে তাহলে এর পূর্বে অ্যাট বসবে। I will be there at four P M. গণিত অংশের সমাধান। একটি ত্রিভুজের পরিসীমা ছত্রিশ সেন্টিমিটার এবং বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ। বৃহত্তম বাহু ও ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? মনে করি তিনটা বাহুর দৈর্ঘ্য যথাক্রমে থ্রি এক্স, ফোর এক্স এবং ফাইভ এক্স। যেহেতু এখানে দৈর্ঘ্যের অনুপাত দেওয়া ছিল তিন অনুপাত চার অনুপাত পাঁচ, এজন্য আমরা ধরে নিলাম থ্রি এক্স, ফোর এক্স এবং ফাইভ এক্স। তাহলে প্রশ্ন মতে থ্রি এক্স যোগ ফোর এক্স যোগ ফাইভ এক্স সমান হচ্ছে পরিসীমা যেটা আছে ছত্রিশ সেন্টিমিটার, এটা তিন আর চার সাত, সাত পাঁচ বারো, অর্থাৎ বারো এক্স সমান ছত্রিশ। তাহলে তিন বারো ছত্রিশ, এক্স এর মান পাচ্ছি আমরা তিন। এক্ষেত্রে বৃহত্তম বাহু ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স এর যদি আমরা এক্স এর মান বসাই তিন, তিন পাঁচে পনেরো সেন্টিমিটার পাচ্ছি এবং ক্ষুদ্রতম বাহু হচ্ছে থ্রি এক্স, এক্স এর মান থ্রি বসালে তিন তিরিককে নয়। তাহলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম বাহু যথাক্রমে পনেরো এবং নয় সেন্টিমিটার। বিশ নং একটি বিশ নং প্রশ্ন, একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এক্ষেত্রে শুরুতে আমরা মনে করি একটি বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। আর বাহু যদি দুই গুণ বৃদ্ধি করি তাহলে নতুন বাহু হবে, নতুন বাহুর দৈর্ঘ্য হবে টু এ। এক্ষেত্রে নতুন ক্ষেত্রফল হবে টু এ হোল স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার অর্থাৎ ফোর এ স্কোয়ার। এক্ষেত্রে চার তো চারই আমরা লিখলাম, তারপরে যদি এ স্কোয়ার, এটা হচ্ছে প্রথম বর্গের ক্ষেত্রফল, এটা লিখতে পারি যে চার গুণ প্রথম বর্গের ক্ষেত্রফল, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য যদি দ্বিগুণ বৃদ্ধি করি তাহলে ক্ষেত্রফল চার গুণ বৃদ্ধি পাবে। একুশ নং প্রশ্ন, আরিফ ও জারিফের বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন। আরিফের বয়স বিশ বছর হলে কত বছর পর তাদের বয়সের অনুপাত হবে সাত অনুপাত পাঁচ? শুরুতে আমরা ধরে নেই যে আরিফের বয়স হচ্ছে পাঁচ এক্স বছর, তাহলে জারিফের বয়স হবে তিন এক্স বছর। কারণ হচ্ছে এই যে অনুপাতের রাশিগুলো ছিল এই অনুসারে আমরা বয়সটা ধরে নিলাম।
তাহলে প্রশ্ন মতে আরিফের বয়স যেহেতু বিশ বছর, তার মানে আমরা লিখতে পারি ফাইভ এক্স সমান বিশ। এক্ষেত্রে চার পাঁচে বিশ, অর্থাৎ এক্স এর মান পাচ্ছি আমরা চার। আর জারিফের বয়স আমরা এখানে ধরে নিয়েছিলাম থ্রি এক্স, তাহলে এক্স এর মান যদি চার বসাই তাহলে জারিফের বয়স পাচ্ছি আমরা বারো বছর। তো তাদের বয়সের মধ্যে বলা হয়েছে যে একটা নির্দিষ্ট সময় পরে বয়সের অনুপাত হবে সাত অনুপাত পাঁচ। তাহলে কত বছর পরে এটা আমরা জানি না, এটাও আমরা ধরে নিই যে এক্স বছর পরে তাদের বয়সের অনুপাত হবে সাত অনুপাত পাঁচ। তাহলে আমরা একটা সমীকরণ লিখতে পারি যে বিশ বছর এর সাথে এক্স বছর যোগ করলে অনুপাত, জারিফের বয়স যেটা বারো এর সাথে যদি এক্স যোগ করি তাহলে এই দুইটা অনুপাত এই দুটো অনুপাতের সমান হবে। এক্ষেত্রে অনুপাতের যে নিয়ম আছে তাতে আমরা ভগ্নাংশ আকারে লিখে লিখতে পারি। এক্ষেত্রে পূর্বপদ যেটা আছে এটা যাবে উপরে, আর পরপদ বা উত্তরপদ যেটা আছে এটা আসবে নিচে, অর্থাৎ হর হবে। তো এই অনুসারে আমরা লিখতে পারি বিশ যোগ এক্স বাই বারো যোগ এক্স সমান সাত বাই পাঁচ। পরবর্তীতে আর গুণ বা বজ্রগুণ করলে আমরা এখানে উপরের রাশি এবং পরে ডান পাশের নিচের রাশি অর্থাৎ হর দ্বারা লব এবং হর গুণ করলে হবে পাঁচ বিশং একশো, এক্স আর পাঁচ গুণ করে হচ্ছে ফাইভ এক্স। আর সাত দ্বারা যদি আমরা বারোকে গুণ করি সাত বারং চুরাশি, আর সাত দ্বারা এক্স দ্বারা গুণ করলে সেভেন এক্স। তারপরে সবগুলো মানে এক্স জাতীয় পদগুলো বাম পাশে নিয়ে আসতে পারি। এক্ষেত্রে ফাইভ এক্স তো আগে বাম পাশে ছিলই, আর সেভেন এক্স যদি বাম পাশে আনি তাহলে প্লাসের সেভেন এক্স হয়ে যাবে মাইনাসের সেভেন এক্স। আর চুরাশি তো আগেই ডান পাশে ছিল, যদি একশোকে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে হবে মাইনাস একশো। তারপরে আমরা পাঁচ এক্স থেকে যদি মাইনাস সেভেন এক্স যোগ করতে যাই তাহলে ওটু নিয়মে বিয়োগ হয়ে যাবে, যেহেতু দুইটা দুই রকম, একটা প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের, এই জন্য তাহলে থাকবে টু এক্স এবং মাইনাসের মান বড় হওয়াতে আমাদেরকে লিখতে হবে মাইনাস টু এক্স। চুরাশিতে একশো বিয়োগ দিলে থাকে ষোলো, আর এখানেও যেহেতু মাইনাসের মান বড় এই জন্য মাইনাস ষোলো। তো উভয় পক্ষ থেকে যদি আমরা হিসাব করি মাইনাস মাইনাস বাদ দিতে পারি, আর দুই দিয়ে যদি ষোলোরে ভাগ করি তাহলে হচ্ছে আট, অর্থাৎ এক্স এর মান হচ্ছে আট। তার মানে আট বছর পরে তাদের বয়সের অনুপাত হবে সাত অনুপাত পাঁচ। বাইশ নং প্রশ্ন, এ সমান ফাইভ বি সমান ফোর হলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত? তাহলে আমরা এর মান এবং বি এর মান বসিয়ে দিই, তাহলে five plus four whole square সমান হবে চার আর পাঁচ যোগ করলে হয় নয়, নয় নং একাশি। পরের প্রশ্ন, সংজ্ঞা লিখুন সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি যে বাহু ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, এগুলো হচ্ছে সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ।
প্রথমে হচ্ছে সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। আর যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান, অর্থাৎ কোনো বাহুই কোনো বাহুর সাথে সমান অংশে মিল নেই, তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুইটা বাহু সমান, তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।